আজকে আমি নিয়ে চলে এসেছি ওপার বাংলার ভীষণই জনপ্রিয় একটি রেসিপি। আমার আজকের রেসিপি হলো ভাঙাচোরা শুক্তো। এটি নানা রকম মাছের মাথা দিয়ে তৈরি হয়ে থাকে। যদিও এটার নাম শুক্তো, তাহলেও এটা কিন্তু মাছের কাঁটা দিয়ে তৈরি হয়। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি। নমস্কার, আমি জয়িতা আর আপনারা দেখছেন Jayetar paakshala। আজকে এই ভাঙাচোরা শুক্তো করব বলে আমি এখানে পাঁচ রকম সবজি কেটে নিয়েছি। আলু, বেগুন, ঝিঙে, কুমড়ো আর বেশ কিছুটা পরিমাণ বাঁধাকপি। আর আজকে আমি এই শুক্তোটা করব ভেটকি মাছের মাথা দিয়ে। দেখুন, এখানে আমি একটা বড় সাইজের ভেটকি মাছের মাথা নিয়ে নিয়েছি। নিয়েছি বেশ কিছুটা ভেটকি মাছের তেল আর নিয়েছি ভেটকি মাছের ডিম। এই সমস্ত কিছুকে খুব ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই মাথাটা মধ্যে নুন আর হলুদ দিয়ে আমি খুব ভালো করে মাখিয়ে নিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেব। এই শুক্তোটা কিন্তু আপনারা যে কোনো কাতলা মাছের মাথা বা আর বা বোয়াল মাছের মাথা দিয়েও করতে পারেন। আমি এটি ভেটকি মাছের মাথা দিয়ে করলাম, কারণ ভেটকি মাছের মাথায় কিন্তু অনেকটা পরিমাণ মাছ থাকে, সেই জন্যে ভেটকি মাছ দিয়ে করলেও কিন্তু এটার টেস্ট ভীষণই ভালো হয়। মাছটা মাখিয়ে রেখে দিয়ে এবার আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি, যার জন্যে একটা মিক্সিং জারের মধ্যে আমি নিয়ে নিয়েছি এক ইঞ্চি পরিমাণ আদা, নিয়েছি তিন থেকে চারটে কাঁচা লঙ্কা। এই শুক্তোয় কিন্তু ঝাল খুব একটা বেশি ব্যবহার হয় না, ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আর নিয়েছি বড় চামচের এক চামচ রাঁধুনি। যেহেতু এই রেসিপিটির নাম শুক্তো, এখানে কিন্তু রাঁধুনির ব্যবহার হবে। সমস্ত কিছুকে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে মাছের মাথাগুলোকে দিয়ে মাছের মাথাগুলোকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন, মাছের মাথাগুলো বেশ সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। সমস্ত মাছের মাথাগুলোকে আমি তেলের থেকে তুলে নিচ্ছি। সমস্ত মাথাগুলো তেলের থেকে তুলে নিয়ে এবার ওই একই তেলের মধ্যে মাছের তেল আর মাছের ডিমটা আমি ভেজে নিচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মাছের ডিমটা অনেকটা বড়, আমি কিন্তু এটাকে প্রথমেই কেটে নিইনি। আমি মাছের ডিমটাকে প্রথমে খুব ভালো করে ভেজে নেব, তারপর আমি মাছের ডিমটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব, যাতে মাছের ডিমটা পরে তরকারির মধ্যে চলে গেলে একটুও ভেঙে গুঁড়িয়ে না যায়।
দেখুন, মাছের তেল আর মাছের ডিমটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আমি মাছের তেল আর ডিমটাকে তেলের থেকে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই ফোড়নে আমি দিয়ে দিয়েছি হাফ চামচ পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা আর দিয়েছি দুটো তেজপাতা। মশলাটাকে দশ থেকে পনেরো সেকেন্ড তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজিগুলো। আমি এখানে সমস্ত সবজিগুলো কিন্তু একবারেই দিয়ে দিলাম। এখানে আলাদা করে কোনো সবজি আমি ভেজে নিচ্ছি না। সমস্ত সবজিগুলোকে দিয়ে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এই স্টেজে আমি এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন আর হাফ চামচ হলুদ। নুন আর হলুদ দিয়ে আমি খুব ভালো করে সবজিগুলোকে মিশিয়ে নিচ্ছি। এখানে আপনারা চাইলে যে কোনো সিজনাল সবজি কিন্তু ব্যবহার করতে পারেন। মাছের ডিমটাকে দেখুন ভালো করে ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি ঠিক এই রকমভাবে ছুরির সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এই রকমভাবে মাছের ডিম ভেজে নিয়ে তারপর যদি কেটে নেওয়া যায় তাহলে কিন্তু মাছের ডিম সবজির মধ্যে বা তরকারির মধ্যে ভেঙে টুকরো হয়ে গুঁড়িয়ে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। এপাশে দেখুন সবজিগুলোকে আমি একটা ঢাকা চাপা দিয়ে দশ মিনিটের জন্যে মজতে দিয়েছিলাম। সবজিগুলো কিন্তু বেশ খানিকটা মজে গেছে। এবার আমি যে মশলাটা তৈরি করেছিলাম রাঁধুনির, সেই মশলাটা আমি এই সবজির মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু এর মধ্যে আমি আদা ব্যবহার করেছিলাম, সেই জন্যে আমি প্রথমেই এই মশলাটা সবজির মধ্যে দিয়ে সবজিগুলোকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মিনিট দুয়েক খুব ভালো করে সবজির সঙ্গে মশলাটাকে কষিয়ে নিয়ে আমি এর মধ্যে ভেজে রাখা মাছের মাথা, মাছের তেল আর মাছের ডিমগুলোকে দিয়ে দিয়েছি। সবজিগুলো কিন্তু এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি। এই স্টেজেই আমি এখানে মাছের মাথাটা দিয়ে দিয়েছি, তার কারণ সবজিগুলো সেদ্ধ হতে হতে সবজির সঙ্গে কিন্তু মাথাটাও খুব সুন্দরভাবে মজে যাবে আর ভেতরে কিন্তু সবজির যে একটা রস আছে সেটা কিন্তু ভালো মতো ঢুকে যাবে। খুব ভালো করে মাথাটাও সবজির সাথে মিশিয়ে দিয়ে আবারও আমি দশ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দিয়েছি। গ্যাসের আঁচটা কিন্তু একদম কমিয়ে রেখেছি। এই সময় আমি একটা মিক্সিং জারের মধ্যে বড় চামচের এক চামচ কালো জিরে নিয়ে সেটার একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি।
দশ মিনিট বাদে দেখুন আমি ঢাকনাটা খুলে নিয়েছি, সবজিটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আমাদের ভাঙাচোরা শুক্তো কিন্তু একদম রেডি। আমি একটু টেস্ট করে দেখে নিলাম, সমস্ত সবজি কিন্তু সুন্দরভাবে সুসিদ্ধ হয়ে গেছে আর মাছের মাথাগুলো খুব সুন্দরভাবে শুক্তোর মধ্যে মিশে গেছে। এবার আমি যে কালো জিরের পেস্টটা বানিয়েছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। কালো জিরের পেস্টটা দিয়ে খুব ভালো করে শুক্তোটাকে মিশিয়ে নিলাম। এই কালো জিরে যদি এই ভাঙাচোরা শুক্তোর মধ্যে লাস্টে দিয়ে দেওয়া হয়, এর স্বাদ একদম বদলে যায় আর খেতে লাগে অসাধারণ। খুব ভালো করে কালো জিরে বাটাটা শুক্তোর মধ্যে মিশিয়ে দিয়ে আমি আরও মিনিট দুয়েক একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। আমাদের ভাঙাচোরা শুক্তো কিন্তু একেবারে রেডি। দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর গরম গরম ভাতের সাথে এই ভাঙাচোরা শুক্তো আমি সার্ভ করে দিয়েছি। তাহলে আজকের আমার এই ভাঙাচোরা শুক্তোর রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি আবার হাজির হয়ে যাব কোনো নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।